দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সব রকম নাস্তায়। কেননা অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই তো সব রকম নাস্তার প্রস্তুতি হওয়া যায় খুবই ভালো, তবেই না সারাটা দিন কাটবে খুব ঝকঝকে। ভোজনপ্রিয় সেই সব মানুষদের জন্য আমাদের আজকের বিকেলের খাবারের রেসিপির এই আয়োজন। হ্যাঁ দর্শক, আজ আমরা শিখব কিভাবে খুব সহজে ক্রিস্পি ফ্রেঞ্চ ফ্রাই বানাতে হয়। আর বানানোর উপকরণগুলো হলো আলু, লবণ, মরিচের গুঁড়া, মোজারেলা চিজ, পটেটো স্টার্চ, ধনেপাতা এবং সয়াবিন তেল। প্রিয় দর্শক, এবার আমরা দেখে আসি চলুন ফ্রেঞ্চ ফ্রাই বানানোর এই প্রস্তুত প্রণালীর একটি video clip.
Shea butter ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটিতে ক্রিসপি ফ্রেঞ্চ ফ্রাই বানানোর একটি ভিডিও ক্লিপ।